Welcome to পাটুল মিনিকক্সবাজার। বন্ধুরা, নাটোরের চলন বিলে ঘুরতে হলে তোমাদেরকে অবশ্যই এই পাটুলে আসতে হবে। আর পাটুলে আসলে চলন বিলের ষোলো কলা পূর্ণ হবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এই পাটুলের আনাচে কানাচে বিলের ভিতরে এই নৌকায় করে ঘুরে ঘুরে দেখাবো কোথায় কি আছে। পাটুলে ঘুরতে হলে নৌকা রিজার্ভ করতে হবে। আর আমরা চারজন রিজার্ভ করেছি, ওরা 500 টাকা চাচ্ছিল, তো আমরা 400 টাকায় রিজার্ভ করেছি। 2 ঘন্টা ঘোরাবে। এই পাটুলের পুরাটা এই যে এই সাইডে হচ্ছে যে ফ্লোটিং ভিলেজগুলো আছে, ভাসমান ভিলেজ, যে ভাসমান ভিলেজগুলো আছে, এবং এই যে এই দেখতে পাচ্ছ বন্ধুরা যে ফ্লোটিং ভিলেজ। আর ঠিক এই পাশেই অনেক হাঁস এই বিলের মধ্যে চড়ে বেড়াচ্ছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আজকের আবহাওয়াটা এত সুন্দর যে এই পরিবেশটাই আসলে আমরা এতদিন ধরে চাচ্ছিলাম যে আজকের এইরকম একটা সুন্দর পরিবেশ থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো যে এই পাটুলটা আমাদের ঈশ্বরদী থেকে খুবই কাছে, মানে বাসে আসা যায়, মোটর বাইক নিয়েও আসা যায়, ট্রেনেও আসা যায়। নাটোরের ট্রেনে নেমে এখানে সরাসরি সিএনজি নিয়ে চলে আসা যায়। আমাদের ঈশ্বরদী থেকে পাটুলে আসতে 2 ঘন্টা সময় লেগেছে, 50 কিলো রোড। এবং আমরা মোটর বাইক নিয়ে এসেছি। এখানে যে মানে গ্যারেজ আছে, এখানে এই গ্যারেজে মোটর সাইকেল রাখতে পারবা। এবং মোটামুটি সারাদিনের একটা ডে ট্যুর প্রোগ্রাম এই পাটুলে তোমরা রাখতে পারো। পাটুলে কি কি আছে এই টোটাল আমার এই ভিডিওটি দেখলে তোমরা টোটালি বুঝতে পারবে পাটুলে এসে তোমরা কি কি দেখতে পাবে।
যাবো যেরকম হয়তো 15-20 মিনিট ছবি টবি তুলবে, নিয়ে ঘুরবো।
কয় টাকা?
রিজার্ভের কথা বলেছি, কাকু লিবো না কো হয়তো।
চারজন 400 টাকা করেছে।
না, আমি 400 টাকা গেলে আমি টাকা 500 টাকা কথা বললাম, কাকু লিবো না, শুধু তোমার আমি বেরাবো, বুঝতে পারছো?
কত টাকা চাইছো?
500 টাকা চাইছি বেটা।
500।
ঘন্টা দেড়েক ঘোরাবে।
হ্যাঁ, 1.5 ঘন্টা এখন টাইম লাগে মোটামুটি, 4টা গ্রাম। এইগুলো দিয়ে তোমার ছবি তুলবে।
অনেক মজা হচ্ছে, অনেক মজা। এটা পাটুল মিনিকক্সবাজার। আজকে আমি তোমাদেরকে সকল জায়গা নৌকা ভাড়া করেছি, এই নৌকায় করে সকল জায়গা ঘুরে ঘুরে দেখাবো। সো let's go বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে এবং পাটুলের একদম প্রান্তে চলে এসেছি আমরা, সেই আগের জায়গায় চলে এসেছি এবং আমরা এখন নৌকাটা আমাদের ঘাটে ভিড়বে, আমরা এখনই নেমে পড়ব। দেখুন কত সারি সারি নৌকা দাঁড়িয়ে আছে। আজকে এ পর্যন্তই। পাটুলের এই মিনি কক্সবাজার থেকে তোমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি জনি মৃধা, নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।